হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. West Bengal Joint Entrance Examination বোর্ডের যে JENPAS UG পরীক্ষা, তার ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করলো West Bengal Joint Entrance Board. তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং তার সাথে সাথে জানিয়ে দেওয়া হয়েছে যে কবে রেজাল্ট প্রকাশিত হবে। দেখো, notice regarding final answer key JENPAS U G দু হাজার চব্বিশ এবং তার সাথে আরেকটি নোটিশ দেখো, রেজাল্ট নোটিশ JENPAS UG দু হাজার চব্বিশ। তো তোমরা কিভাবে এই ফাইনাল অ্যান্সার কি দেখবে? দেখো, এখানে তোমরা ক্লিক যদি করো তাহলেই তোমাদের যে ফাইনাল অ্যান্সার কি সেটা তোমরা দেখতে পেয়ে যাবে। দেখো, পিডিএফটি ডাউনলোড করে নিলাম। এখান থেকে JENPAS UG paper one এবং পেপার টু, দেখো JENPAS UG দু হাজার চব্বিশ final answer key, final answer key আজকে প্রকাশিত হয়েছে। দেখো, আট আগস্ট দু হাজার চব্বিশ আজ প্রকাশিত হয়েছে ফাইনাল অ্যান্সার কি। এখানে দেখো কিভাবে তোমরা বুঝতে পারবে যে কোন প্রশ্নের সেট তোমাদের রয়েছে। দেখো, সেট এ এর সিম্বল হচ্ছে এরকম বর্গাকার চিহ্ন, সেট বি এর সিম্বল হচ্ছে প্লাস চিহ্ন, সেট সি এর যে চিহ্ন সেটা হচ্ছে গোলাকার এবং সেট ডি এর চিহ্ন হচ্ছে ফুল চিহ্ন, ঠিক আছে? তো এখানে দেখো তোমরা দেখতে পাবে যে paper one set A, set B, set C, set D, final answer key এখানে কিন্তু লেখা রয়েছে। দেখো, ফাইনাল অ্যান্সার কি, অর্থাৎ যে সমস্ত অ্যান্সার চ্যালেঞ্জ করা হয়েছিল তারপর কিন্তু এই অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে। এখানে তোমরা এক থেকে একশো পর্যন্ত যে অ্যান্সার সেগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারবে পেপার ওয়ান এবং পেপার টু, তার সাথে সাথে পেপার টু এরও অ্যান্সার কিন্তু দেওয়া রয়েছে। তোমরা নিচের দিকে গেলেই দেখতে পাবে যে এখানে দেখতে পাচ্ছ যে এই যে paper two, paper two answer key, একই রকম set A, set B, set C, set D final answer key তোমরা দেখতে পাচ্ছ যে ফাইনাল অ্যান্সার কি। আমি পরবর্তী ভিডিওতে ফাইনাল অ্যান্সার কি অনুযায়ী যে উত্তরগুলো, অফিসিয়াল ফাইনাল অ্যান্সার কি অনুযায়ী যে উত্তরগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। তো দেখো, এবারে তোমাদেরকে দেখাই যে রেজাল্ট কবে প্রকাশিত হবে। হ্যাঁ, আর একটা জিনিস এখানে দেখো, ডাব্লু মিন্স, এখানে W W means the question is withdrawn, hence marks will be awarded to all appeared candidate. W যেখানে চিহ্নিত রয়েছে সেই ক্ষেত্রে প্রশ্নকে উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ ডাব্লু চিহ্নিত যদি কোনো প্রশ্নের অ্যান্সার দেওয়া থাকে, অ্যান্সার কিতে যদি ডাব্লু চিহ্ন থাকে তাহলে হচ্ছে সেই প্রশ্নের যে প্রশ্নটি উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ সেই প্রশ্নের উত্তর কিন্তু সবাই, সেই প্রশ্নের নম্বর কিন্তু সবাই পাবে, ঠিক আছে? তো আমরা দেখছি এখানে যে কোন প্রশ্নে ডাব্লু চিহ্ন রয়েছে কিনা ফাইনাল অ্যান্সার কিতে, এখানে আমরা দেখব। এই যে এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ সেট এ বত্রিশ নাম্বার, সেট বি আঠাশ নাম্বার, সেট সি চব্বিশ নাম্বার, সেট ডি পঁয়ত্রিশ নাম্বার প্রশ্নে ডাব্লু চিহ্ন রয়েছে, অর্থাৎ এই প্রশ্নটি কিন্তু ভুল ছিল, এই প্রশ্নে উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ এই প্রশ্নের উত্তর তোমরা যাই করে থাকো না কেন তোমরা প্রত্যেকেই কিন্তু এই প্রশ্নের উত্তর তোমরা পাবে। তো একটি প্রশ্ন এরকম দেখলাম যে ক্ষেত্রে কিন্তু ডাব্লু চিহ্ন রয়েছে, অর্থাৎ একটি প্রশ্নের উত্তর কিন্তু সবাই পাচ্ছ, এক নম্বর করে সবাই পাচ্ছ। এবারে তোমাদেরকে দেখো, এবারে তোমাদেরকে বলবো যে কবে এই যে result JENPAS UG paper one এবং পেপার টু এর রেজাল্ট কবে প্রকাশিত হবে তোমাদেরকে দেখাই। চলো দেখো, আমরা এখান থেকে এই যে রেজাল্ট নোটিশ, এখান থেকে নোটিশটি আমরা ডাউনলোড করে নিচ্ছি। নোটিশটি ডাউনলোড করলেই তোমরা দেখে দেখতে পাবে যে রেজাল্ট কবে প্রকাশিত হবে। একদম সরাসরি অফিসিয়াল যে ওয়েবসাইট সেখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও এই যে পিডিএফটি আমরা ডাউনলোড করে নিলাম, দেখো আট আগস্ট দু হাজার চব্বিশ এই নোটিশটি প্রকাশ করেছে West Bengal Joint Entrance Board. এখানে স্পষ্ট লেখা রয়েছে, দেখো রেজাল্ট JENPAS UG দু হাজার চব্বিশ, the result of the JENPAS U G দু হাজার চব্বিশ for admission into for into for admission into BSc Nursing and various other paramedical U G courses in universities or colleges in West Bengal will be declared on নয় আগস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল। আগামীকাল প্রকাশ হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডে JENPAS UG paper one এবং পেপার টু এর রেজাল্ট। দেখো, downloadable rank card will be available from board website. দেখো ওয়েবসাইট যে দেওয়া রয়েছে W W W dot W B J E B dot N I C dot in and W W W dot W B J E B dot in. নয় আগস্ট দু হাজার চব্বিশ রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তোমরা এই ওয়েবসাইট থেকে তোমাদের র্যাঙ্ক কিন্তু তোমরা দেখতে পাবে। তো আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে পরবর্তী বিভিন্ন আপডেট পাওয়ার জন্য JENPAS UG paper one এবং পেপার টু সংক্রান্ত। এছাড়া পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সামনে নিয়ে আসছি JENPAS UG paper one এবং পেপার টু এর অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী উত্তরগুলো। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.